আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমে বলছেন, জহরাল ফাসাদ, যে সমস্ত ধরনের বিপর্যয় আমাদের সামনে প্রকাশ পায়, সেটা হোক জলে অথবা স্থলে, বিমা কাসাবাত আইদিন নাস, সেগুলো মানুষের হাত ব্যতীত অন্য কোনো কিছুর দ্বারাই হয় না। আলহামদুলিল্লাহ, সকল প্রকার শুকর সুজুদ সেই মহান সত্তার পাক কদমে, যিনি আমাদেরকে তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে যাচাই বাছাই ও নির্বাচিত করে তার পবিত্র হুকুম সলাতুল জুমআ আদায়ের লক্ষ্যে তার পবিত্র ঘর মসজিদে এসে উপবিষ্ট হওয়ার মতো তৌফিক ইনায়েত করেছেন। সেজন্য সেই মহান রব্বে করিমের দরবার ইলাহিতে সকলেই সমস্বরে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। সর্বোপরি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবীন, শাফিয়ে মাহশার, আকায়ে নামদার, তাজদার মদিনা, সৈয়দ আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে বর্তমান সময়ের আলোকে পবিত্র কোরআনে হাকিমে বর্ণিত একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে এক টুকরা পরিচিত হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক ইনায়েত করলে এর উপরেই দু চারটি কথা। পবিত্র কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জহরাল ফাসাদ, জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি, ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জহর, জাহের হওয়া অর্থাৎ প্রকাশ পাওয়া, ফাসাদ বিপর্যয়। আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমে বলছেন, জহরাল ফাসাদ, যে সমস্ত ধরনের বিপর্যয় আমাদের সামনে প্রকাশ পায়, যে সমস্ত ধরনের বিপর্যয় আমাদের সামনে প্রকাশ পায়, ফিল বাররি ওয়াল বাহর, সেটা হোক জলে অথবা স্থলে, সেটা হোক জলে অথবা স্থলে। বার শব্দের অর্থ সমতল স্থলভূমি, আর বাহার শব্দের অর্থ নদী বা দরিয়া, সাগর, জলভূমি। ফিল বাররি ওয়াল বাহর, বার এবং বাহারে যত ধরনের বিপর্যয় প্রকাশিত হয়, বিমা কাসাবাত আইদিন নাস, সেগুলো মানুষের হাত ব্যতীত অন্য কোনো কিছুর দ্বারাই হয় না। শুধুমাত্র আমরা এই দুই হাত দিয়ে, মানুষের এই হাত দিয়ে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করি, সেই কর্মকাণ্ডের প্রতিফল হিসেবেই এই ধরনের বিপর্যয় জলে এবং স্থলে সৃষ্টি হয় বা প্রকাশ পায়। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যে ধরনের বিপর্যয়গুলো প্রকাশ পায়, সেই সকল ধরনের বিপর্যয়গুলো শুধুমাত্র আমাদের দুই হাতের কামাই। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ইরশাদ করেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদকা বালা এবং মুসিবতকে দূর করে দেয়। সাদকা কি করে দেয়? বালা এবং মুসিবতকে দূর করে দেয়। এই যে জলে স্থলে যে ধরনের বিপর্যয় প্রকাশ পায়, তার মধ্য থেকে একটি বিপর্যয় বর্তমানে আমাদের দেশে চলতেছে। বর্তমানে আমাদের দেশে কি চলতেছে? এমন একটা অঞ্চল যেই অঞ্চল কখনো বন্যায় প্লাবিত হয় নাই, এমন একটা অঞ্চল যেই মানুষ কখনো বন্যা দেখে নাই, এমন একটা অঞ্চল যেখানে মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে এবং স্বাবলম্বী অবস্থায় সচ্ছলভাবেই দিন পার করতেছিল, কিন্তু তারা হঠাৎ কি এমন হয়ে গেল, এখন তারা সবাই জলের মধ্যে নিমগ্ন, সবাই তারা বন্যায় আক্রান্ত। এমনও গ্রাম আছে, আমি গতকালকে ওখান থেকে ফিরেছি, নোয়াখালীর বেগমগঞ্জে গিয়েছিলাম। বেগমগঞ্জের একটা প্রত্যন্ত অঞ্চল, এখন ধরা যায় প্রত্যন্ত, স্বাভাবিকভাবে প্রত্যন্ত না, ওখানে গাড়িও যায় যাইতো, ওখানে রিক্সা বা অটো যে কোনো কিছুই চলতো, কিন্তু সেই গ্রামটা এখন একদম প্রত্যন্ত অবস্থায় পড়ে আছে, পানির নিচে। ওখানে ওই গ্রামের সবচাইতে উঁচু বাড়িটারও একদম ফ্লোরের কাছাকাছি পানি, সবচেয়ে উঁচু বাড়ি, আর সবচেয়ে নিচু বাড়ি পানির নিচে। ওখানে লাস্ট পনেরো দিন যাবৎ কোনো বিদ্যুতের সংযোগ নাই। মাঝখানে একদিন ওই যাদের বাড়িগুলো উঁচু আছে তাদের জন্য বিদ্যুতের সংযোগ দেওয়ার কারণে ওই বিদ্যুতের তার যে পানির নিচে চলে গেছে, ওইটাতে স্পৃশ্য হয়ে তিনজন মানুষ মারা গেছে।
তাহলে আমরা তো খুব সুখেই আছি, তাই না? গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম কি সূরাতুল মাআরিজের চারটা আয়াত। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহুশ শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। খুলিকাল ইনসানু হালুআ ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয়ই মানুষকে আমি সৃষ্টি করেছি অথবা মানুষকে সৃষ্টি করা হয়েছে হালুআ, অস্থির রূপে। কি রূপে? অস্থির রূপে। মানুষ স্থির থাকতে পারে নাকি? অস্থির। এক কাজ লম্বা সময় পর্যন্ত করতে পারে না। একটা মেশিনকে দেন, মেশিনের যদি আপনি ফুয়েল দেন এবং মেশিনের যেই ধরনের হিট ইস্যুটা হয়, এই হিটিং ইস্যুটার সলভ করার জন্য যদি আপনি ওটাকে ঠান্ডা রাখতে পারেন, এই মেশিন বছরের পর বছর একটানা চলতে পারে। আপনি যদি কোনো রোবটকে ফুল রিচার্জ অবস্থায় রাখতে পারেন, সেটাও একটানা লম্বা সময় পর্যন্ত কাজ করতে পারে। কিন্তু একজন মানুষকে আপনি কাজ করতে দেন তো একটানা একটা কাজ, একদম ছোট থেকে ছোট, পরিশ্রমবিহীন কোনো কাজই হোক, মানুষ একটানা একটা কাজ লম্বা সময় পর্যন্ত করতে পারে না, সেই স্থির থাকতে পারে না, সে অস্থির হয়ে যায়। এজন্যই আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির মনা করে। তারা স্থির না, তারা অস্থির। এরপর আল্লাহ তাআলা কি বলছেন? ইযা মাসসাহু শাররু জাযুআ, যখন মানুষকে কোনো ধরনের অকল্যাণ স্পর্শ করে, কোনো ধরনের বিপদ মুসিবত বালা তাদের কাছে চলে আসে, তখন তারা জাযুআ, হাহুতাশ, নিরাশ হয়ে যায়, হাহুতাশ করতে থাকে। ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, যখন তাদের কাছে ভালো কোনো বিষয় আসে, তখন তারা, যখন তারা স্বাবলম্বী হয়, যখন তারা নিজেদের ভালো অবস্থায় ফিরে আসে, তখন মানুআ, তারা কৃপণ হয়ে যায়। তারা কি হয়ে যায়? কৃপণ হয়ে যায়। হ্যাঁ, এই যে দুইটা পরিস্থিতি, দুইটা পরিস্থিতি যে মানুষ যে দুই রকম আচরণ করে, যখন বালা মুসিবত বিপদ আপদ আসে তখন যে তারা হাহুতাশ করে, নিরাশ হয়ে যায়, আবার যখন ভালো কল্যাণকর কিছু আসে তারা সচ্ছল স্বাবলম্বী হয়, তখন তারা যে কৃপণ হয়ে যায়। এই দুটার বিপরীতেও কিছু দল মানুষ আছে, তারা কি? ইল্লাল মুসাল্লিন, তারা নামাজ আদায় করে। এই নামাজ আদায়কারী যে সমস্ত লোকেরা আছে তারা এরকম হয় না, অর্থাৎ তারা বিপদ আপদ আসলে শুধুমাত্র হাহুতাশ করে না, বরং আল্লাহ তাআলার দরবারে তারা সবর এবং সালাতের মাধ্যমে আশ্রয় চায়।
আবার যখন তারা ধনী হয়, সচ্ছল এবং স্বাবলম্বী হয়, তখন তারা শুধুমাত্র কৃপণ হয়ে যায় না, তাদের মধ্যে কৃপণতা প্রকাশ পায় না, বরং তারা তখন তার সেই সচ্ছলতা এবং এই স্বাবলম্বীর সুক্রিয়া স্বরূপ আল্লাহ তাআলার রাস্তায় খরচ করতে শুরু করে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্যই বলেছেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, নিশ্চয়ই সাদকা বালা মুসিবতকে দূর করে দেয়। দেখেন, বাংলাদেশের ইতিহাসে কোনো ধরনের মানবিক অথবা এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ে আজকে পুরো বাংলাদেশ যেখানে একত্রিত, পুরো বাংলাদেশ একত্রিত হয়ে গেছে এতভাবে। আগে মানুষ ত্রাণের টাকা আসতো সরকারের পক্ষ থেকে, সেটা মেরে দিত। দেখে দেখেন নাই? আমরা দেখেছি তো, কি বলে, মানুষের খাটের নিচে সয়াবিন তেলের বোতলে ভরা। কিসের বোতল? ত্রাণের তেলের বোতল। মানুষের ঘরে, মেম্বার চেয়ারম্যানের ঘরে ত্রাণের টিন, ত্রাণের চাউল, ত্রাণের গম, ত্রাণের আটা, যা কিছু ছিল সব কিছু চুরি হইতো। কি হইতো? চুরি হইতো। গরিবের জন্য যেটা যাইতো সেটা গরিবরা না পেয়ে তারা কি করত? নিজেরা মেরে দিত। অথচ আজকের এই বিপর্যয়ে দেখেন পুরো বাংলাদেশ এক হয়ে গেছে। এমন যেমন বন্যা যখন আসে তখন পিঁপড়ার গর্তে বন্যা পানি ঢোকে না, তখন পিঁপড়ারা কি করে? যার যার মতো ভেসে চলে যায় না, বরং সকল পিঁপড়া একসাথে হয়ে গোল হয়ে একটা জমা হয়ে যায়, জমাটবদ্ধ হয়ে সবাই একটা বলের মতো হয়ে যায়। বলের মতো হয়ে পিঁপড়াদেরকে দেখবেন যখন পানি আসে তখন পিঁপড়া সব একসাথে থেকে এক দল পিঁপড়া পানির নিচে থাকে, আবার বাকি ভাইদেরকে উপরে ভাসায় রাখে। আবার কিছু দূর যাওয়ার পরে তাদের যখন দম শেষ হয়ে আসতে শুরু করে তারা আবার উপরে যায়, যারা উপরে ছিল তারা আবার নিচে যায়। এরকম অবস্থা না? এখন দেখেন বাংলাদেশের নমুনাটা ঠিক সেরকম। আমাদের কিছু ভাইয়েরা বন্যার্ত অবস্থায় তাদের এলাকায় খুব বাজেভাবে দিন দিনাতিপাত করতেছে, কিন্তু তার বিপরীতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, একতাবদ্ধভাবে তাদের সহযোগিতায় পাশে দাঁড়িয়ে গেছি, তাই না? কিন্তু বাংলাদেশের ইতিহাসে এরকম বন্যাও কখনো হয় নাই, আর মানুষজন সবাই একত্রিত একতাবদ্ধভাবে এভাবেও মানুষের পাশে কখনো দাঁড়ায় নাই। এই যে ইল্লাল মুসাল্লিন, আল্লাহ তাআলা বলতেছেন যে না, যখন বিপদ আসবে তখন হাহুতাশ করবা, নিরাশ হইয়া যাইবা, আবার যখন ভালো অবস্থা, সচ্ছল, স্বাভাবিক এবং স্বাবলম্বী অবস্থায় থাকবা তখন কৃপণ হয়ে যাইবা। এটা সবাই হবে না, শুধুমাত্র যারা মুসাল্লিন, তারা যারা নামাজ আদায় করেনেওয়ালা, তারা সবাই কি করবে? আল্লাহ তাআলার পথে যখন তারা সচ্ছল থাকবে তখন তারা আল্লাহ তাআলার রাস্তায় অঢেলভাবে দান করবে, অকাতরে নিজেদের যা কিছু আছে তার সকল কিছু বিলিয়ে দিবে। আমরা এখন বিলিয়ে দিচ্ছি, সেটার নমুনা এখন আমরা আমাদের বাংলাদেশে পাচ্ছি, আলহামদুলিল্লাহ।